নমস্কার সবাইকে, নমস্কার জানাই। শুভ সকাল। কেমন আছেন সবাই? সুজি দিয়ে আজকে রান্না করছি। আজকে রবিবার, সুজি দিয়ে ডিম দিয়ে একটা স্ন্যাক্স আইটেম রান্না করছি, সুজির পকোড়া বা সুজির বড়া ডিম দিয়ে। পেঁয়াজ বুনিয়ে নিচ্ছি, একটা গোটা পেঁয়াজ দিচ্ছি আর কালো জিরে দিচ্ছি, কাঁচা লঙ্কা 6টা দিয়েছি, বুনিয়ে নিয়েছি, সুজি দিয়েছি, সামান্য গোলমরিচ দিচ্ছি আর জিরে গুঁড়ো দিচ্ছি। তারপর মেখে নিচ্ছি একসাথে। সুজির এই স্ন্যাক্সটা খেতে খুব সুন্দর হয়, জানেন তো। কড়াই গরম করছি, বেশ তাতিয়ে নিচ্ছি ভালো করে। সর্ষের তেল গরম করছি। সুজিগুলো এবারে আমি কড়াইয়ের মধ্যে মেখে তারপর ছেড়ে দিচ্ছি। একটা একটা করে বড়া বানিয়ে নিচ্ছি, সুজির বড়া ডিম দিয়ে, ডিম এবং সুজি বড়া বানিয়ে নিচ্ছি। এই যে এইভাবে বানিয়ে নিচ্ছি সুজির বড়া বানিয়ে নিলাম। কেমন আছেন সবাই? সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। আজকের মতন হয়ে গেল।